আসছিলাম গাছ থেকে হাঁড়ি নামিয়ে খেজুরের রস খাওয়ার জন্য, কিন্তু এসে দেখি গাছ থেকে অলরেডি হাঁড়ি নামিয়ে ফেলছে। হ্যালো এভরিওয়ান, এখন প্রায় ভোর ৫টা আর আজকে যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। প্রথমেই আমার বন্ধু রাহাতকে পিক করার জন্য চলে আসি ওর বাসার নিচে। এরপর চলে আসি আমাদের গন্তব্যস্থান সফিপুর এফডিসিতে। এসে দেখি আমাদের আগে আরো অনেকেই চলে আসছে এখানে। সফিপুর FDC Dhaka থেকে খুব একটা দূরে না। ঢাকা থেকে আসার জন্য গাজীপুর বাইপাস দিয়ে বাইরের দিকে চলে আসতে হয়। গুগল ম্যাপে আন্দারমানিক FDC gate অথবা সফিপুর FDC লিখলেই লোকেশন চলে আসবে। ভেতরটা সুন্দর, তবে ভোরবেলা কুয়াশার জন্য আরো বেশি ভালো লাগতেছিল। এরপর আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে আসি যেখানে ওনারা রস বিক্রি করেন। এখানে এসে দেখি অনেক মানুষ অপেক্ষা করতেছে রস নেওয়ার জন্য। ওনারা প্রতি লিটার রসের দাম রাখেন ১২০ টাকা করে। কেউ যদি সাথে বোতল নিয়ে না আসেন, এখানে বোতলের ব্যবস্থা আছে। তবে বোতলের দাম ঠিক বলতে পারতেছি না, কারণ আমরা বাসা থেকে বোতল নিয়ে গেছিলাম, সো বোতলের দামটা জানা হয়নি। ওনাদের পাশেই খালি হাঁড়িগুলো রাখা। এই হাঁড়িতে যে রস ছিল সেগুলো অলরেডি বিক্রি করা হয়ে গেছে। এরপর রস কিনে নিয়ে আমরা চলে আসি আশেপাশে ঘুরে দেখার জন্য। এখানে এগুলো শাপলা ফুল নাকি শালুক ফুল আমি শিওর না, তবে ফুলগুলো সুন্দর। পাখির এভাবে গাছ থেকে রস খাওয়া দেখে খুবই ভালো লাগতেছিল। আশেপাশের গাছগুলোতেও অনেক পাখি ছিল যারা এভাবে রস খাচ্ছিল। পাখিদের দেখা দেখি আমিও একটু খেয়ে নিলাম। আমরা অনেকক্ষণ পর আবারও পুকুরের ঘাটে আসি যেখানে ওনারা রস বিক্রি করেন। এসে দেখি তখনও ওনারা রস ভর্তি হাঁড়ি নিয়ে আসতেছিলেন। আর তখনও মোটামুটি ভালোই ভিড় ছিল এখানে। তবে এর ১৫-২০ মিনিট পর আমরা এসে দেখি যে ওনাদের রস বিক্রি শেষ ওই দিনের মতো এবং ওনারা এখান থেকে চলে গেছেন। ওনারা চলে যাওয়ার পর পিছনে যেই খালি হাঁড়িগুলো রাখা ছিল, দুইজন চাচা সেই হাঁড়িগুলো পরিষ্কার করতেছিলেন। এই হাঁড়িগুলোই আবার গাছে বাঁধা হবে রস সংগ্রহের জন্য। সুযোগ হলে কোনো এক ভোরে এখানে অবশ্যই চলে আসবেন, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।